তো ফ্রেন্ডস, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে তোমাদের গ্রুপ ডি এবং গ্রুপ সি এর তোমাদের নোটিফিকেশন জারি হয়েছে, তার ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। কীভাবে তোমরা ফর্ম ফিল আপ স্টার্ট করবে এবং কীভাবে অ্যাপ্লাই প্রসেস সব কিছু তোমাদেরকে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। নিয়ে যাবো তোমাদেরকে কীভাবে ডিসক্রিপশন থাকা লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম কিছু একটা ইন্টারফেস শো হয়ে যাবে। বেসিক ইনফরমেশন, কোন পোস্টে অ্যাপ্লাই করবে তোমরা ক্লিক করবে, group C, name of the candidate এখানে নাম দিয়ে দিলে, ফাদার্স নেম এখানে ফিল করে দিলে, ক্যাটাগরি কী আছে এসসি এসটি ওবিসি এখানে ফিল করে দিলে, জেন্ডার দিলে, ইমেল অ্যাড্রেস ফিল করে দিলে, মোবাইল নাম্বার এখানে ফিল করে দিতে হবে, ডেট অফ বার্থ এখানে ফিল করে দিতে হবে, রিলিজিয়ন কী আছে ফিল করে দিতে হবে। তারপর তোমাদেরকে কমিউনিকেশন ডিটেলস তোমাদেরকে দিতে হবে, হাউস নাম্বার, তারপর village, city, district, pin code কী আছে। তারপর তোমাদের লগ ইন ইনফরমেশনের নিচে এসে একটি স্ট্রং পাসওয়ার্ড জেনারেট করে তোমাদেরকে কনফার্ম পাসওয়ার্ডে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে এরকম কিছু একটা ইন্টারফেস খুলে যাবে। ওটা করার পরে এরকম কিছু একটা তোমাদের সামনে শো হবে, দেখতেই পাচ্ছ। স্টেপ ওয়ানে তোমাদের দেখতে পাচ্ছ ফটো, এখানে ফটো তোমাদেরকে আপলোড করতে হবে। স্টেপ ওয়ানে এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম কিছু একটা ফটো তোমাদেরকে আপলোড করতে হবে। নিচেতে যেন সিগনেচার অ্যাটাচ করা থাকে, তবে এই ফটোটা কিন্তু আপলোড হবে এবং 60 কেবির মধ্যে হতে হবে। তারপর তোমাদেরকে চুজ ফাইলে গিয়ে ক্লিক করে তোমাদেরকে ফটোটিকে আপলোড করে দিতে হবে। ফটোটি আপলোড করার পর তোমাদেরকে ইমেল ভেরিফাই করতে হবে। তারপর স্টেপ থ্রিতে তোমাদেরকে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে ওটিপি দিয়ে, ওটিপি সহ। স্টেপ ফোরে তোমাদেরকে প্রোফাইলটা দেখতে পাচ্ছ, এরকম কিছু একটা ইন্টারফেস শো হবে। পোস্টের নাম এখানে ফিল করে দিলে এবং তোমরা 2025 সালে যদি এজ রিল্যাক্সেশন চাও তো এখানে চেক মার্কে ক্লিক করবে, নাহলে বাদ দিয়ে দেবে। এবং তোমাদের যদি কোনো রকম স্পন্সর স্কুলে যদি ওয়ার্কিং নলেজ থাকে তো এখানে চেক মার্কে ক্লিক করবে, নাহলে করবে না। মিডিয়াম অফ ইনস্ট্রাকশনে তোমাদের মিডিয়াম ইনস্ট্রাকশনের ক্ষেত্রে তোমাদের এখানে বেঙ্গলি মিডিয়াম হতে যদি তোমরা হয়ে থাকো তো তোমরা বেঙ্গলি লিখবে। এবং অ্যাবভ স্টাডি নলেজ ক্ষেত্রে তোমাদের মাধ্যমিক এবং এইচএসের ক্লিক করতে হবে। তারপর তোমাদের রিজিয়নে ক্লিক করতে হবে, ইস্টার্ন রিজিয়নে, আমরা সেই জন্য ইস্টার্ন রিজিয়ন ক্লিক করেছি। প্রেফারেন্স ভেন্যু ক্ষেত্রে তোমাদের বীরভূম ডিস্ট্রিক্ট আমরা দিয়েছি এবং সিউড়ি আমরা ভেন্যু এরিয়া হিসেবে দিয়ে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে তোমাদের। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমাদের সামনে thank you এরকম কিছু একটি ইন্টারফেস শো করবে। তারপর ব্যাক টু হোমে ক্লিক করতে পারো অথবা ডাউনলোড পিডিএফটাও তোমরা ক্লিক করতে পারো। তারপর তোমাদের সামনে নিয়ে যাব পেমেন্ট ডিটেলস। পেমেন্টের ডিটেলসের ক্ষেত্রে তোমাদেরকে এরকম কিছু একটা বিল ডেস্কে ক্লিক করে প্রসেস তোমাদেরকে বিল পেতে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে সমস্ত কিছু শো হয়ে যাবে, আইডি, তারপরে ইমেল আইডি, নাম, সব ডিটেলসে পে করার পর তোমাদের সামনে সব ডিটেলসটা দেখিয়ে দেবে। তারপর নিচেতে গিয়ে তোমাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর তোমাদের সামনে ফর্ম যেটি তোমরা অ্যাপ্লাই করেছো সব কিছু ডিটেলস তোমাদের সামনে এরকম কিছু একটা ফর্ম তোমাদের শো হয়ে যাবে। তো কোনো রকম যদি তোমাদের ডাউট থাকে তো ক্লিয়ার কমেন্ট করবে, আমি জানি রিপ্লাই করব। এবং এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।